বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাত আরও ঘন হয়ে আসে। বাড়ির চারপাশ নিঃশব্দ, কিন্তু সেই নিঃশব্দতার ভেতর চাপা বিস্ফোরণের শব্দ অনুভব স্পষ্ট শুনতে পাচ্ছে। তার বুকের ভেতর ভয়, রাগ, অপমান আর দায়িত্ব সব একসাথে গুলিয়ে যাচ্ছে। সে জানালার ধারে দাঁড়িয়ে ভাবে, এতদিন যে মানুষটার পাশে দাঁড়িয়েছিল, আজ তাকেই বাঁচাতে হবে, নাকি নিজেকে বাঁচাতে হবে? এই প্রশ্নটাই তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। পিছনে ধীরে ধীরে পায়ের শব্দ। সে বুঝতে পারে বনলতা এসেছে। সে কিছু বলে না। বনলতাও চুপ করে দাঁড়িয়ে থাকে। দুজনের মাঝখানে অদৃশ্য দেওয়াল। বনলতা ফিসফিস করে বলে, আমি জানি তুমি আমাকে বিশ্বাস করতে পারছ না, কিন্তু আমি সত্যিই ভয় পেয়েছিলাম। আমি একা হয়ে গিয়েছিলাম। অনুভব ধীরে ধীরে ঘুরে তাকায়। তার চোখে ক্লান্তি আর কঠোরতা একসাথে। সে বলে, ভয় পেলে সত্যিটা বলাই তো উচিত ছিল। মিথ্যে দিয়ে ভয় ঢাকলে সেটা আরও বড় হয়। বনলতা মাথা নিচু করে থাকে, তার চোখ দিয়ে জল পড়ছে মেঝেতে। অন্যদিকে হোস্টেলের ঘরে লাজু বিছানায় বসে, বই খোলা, কিন্তু মন নেই। সে বারবার ফোনের স্ক্রিন দেখে, অনুভব আর কিছু লিখবে কিনা। সে জানে না কেন এই মানুষটার জন্য তার এত চিন্তা, কিন্তু এই চিন্তাটাই তাকে শক্তি দেয়। সে ভাবে, যদি অনুভব এত লড়াই করতে পারে, তাহলে সেও পারবে। পরদিন সকালে থানার সামনে ভিড় জমে যায়। পাড়ার লোকজন কৌতূহলী চোখে তাকিয়ে থাকে। কেউ কারো পাশে দাঁড়ায় না, শুধু ফিসফিসানি। ময়ূখকে পুলিশ নিয়ে আসে। সে আত্মবিশ্বাসী মুখে হাঁটে, যেন সবকিছু তার নিয়ন্ত্রণে। অফিসার তাকে বসতে বলে। প্রশ্ন শুরু হয়। ময়ূখ বারবার বলে, সবকিছু পারস্পরিক ছিল, কোনো জোর ছিল না। সে এমনভাবে কথা বলে যেন বনলতা তার সামনে নেই। বনলতার শরীর কাঁপতে থাকে। অনুভব তার পাশে শক্ত হয়ে দাঁড়ায়। অফিসার কল রেকর্ড, মেসেজ দেখতে চান। প্রমাণ একে একে সামনে আসে। ময়ূখের মুখের হাসি একটু একটু করে ফিকে হয়। তবুও সে বলে, এগুলো সাজানো যেতে পারে, আমি নির্দোষ। এই তদন্ত অনেক দূর যাবে। এই কথায় অনুভব বুঝে যায়, লড়াই সহজ হবে না। বিকেলে কলেজে লাজু লাইব্রেরিতে বসে রিয়ার সাথে পড়ছে। রিয়া হঠাৎ বলে, তুমি জানো না, তুমি খুব সাহসী। লাজু অবাক হয়ে তাকায়। সে কখনো নিজেকে সাহসী ভাবেনি, কিন্তু এই কথাটা তার ভেতরে কোথাও আলো জ্বালিয়ে দেয়। বাড়িতে ফিরে অনুভব দেখে মা চুপ করে বসে আছে, চোখ লাল হয়ে আছে। সে কাছে গিয়ে বসে। মা বলে, আমি ভুল করেছি। আমি শুধু সমাজের কথা ভেবেছি, মানুষের কথা ভেবেছি, কিন্তু তোদের কথা ভাবিনি। অনুভব প্রথমবার মায়ের হাত ধরে। সে বলে, এখনও সময় আছে মা। রাতে আবার ময়ূখের ফোন আসে, অজানা নম্বর থেকে। সে হুমকি দেয়, মামলা তুলে নাও, না হলে আরও অনেক নাম সামনে আসবে। অনুভব ফোন কেটে দেয়। সে জানে ভয় পেলে চলবে না। বনলতা পাশে বসে সব শুনে ফেলে। সে কাঁদতে কাঁদতে বলে, আমি চলে যাব, আমি দূরে চলে যাব, তাতে তোমরা বাঁচবে। অনুভব মাথা নাড়ে বলে, পালিয়ে গেলে সে জিতবে। পাড়ায় গুজব আরও বাড়ে, কিন্তু এবার কিছু মানুষ চুপ থাকে। কেউ কেউ আড়ালে সমর্থন জানায়। জেঠিমণি বলে, সমাজ সবসময় এক থাকে না, সময় লাগে।
আরেকদিন সকালে খবর আসে, ময়ূকের বিরুদ্ধে আরও অভিযোগ জমা পড়েছে। অন্য একটি মেয়েও এগিয়ে এসেছে। বনলতা খবরটা শুনে বসে পড়ে। তার মনে হয় সে একা ছিল না। এই উপলব্ধি তাকে ভেঙে দেয়, আবার শক্তও করে। লাজু অনুভবকে মেসেজ পাঠায়, আজ আমি ক্লাসে প্রশ্নের উত্তর দিয়েছি, সবাই চুপ করে গেছে। অনুভব পড়ে হালকা হাসে। সে উত্তর দেয়, গর্ব হচ্ছে। রাতের শেষ দৃশ্যে তিনজন তিন জায়গায় দাঁড়িয়ে আছে। বনলতা জানালার পাশে, অনুভব ছাদের ওপর, লাজু আকাশের নিচে। তিনজনের আকাশ আলাদা, কিন্তু চাঁদ একটাই। সবাই ভাবে এই লড়াই শেষ কোথায় কেউ জানে না। শুধু এটুকু পরিষ্কার, সত্য যত কঠিনই হোক তাকে সামনে আনতেই হবে, কারণ সত্য চাপা দিলে সে আরও বিষাক্ত হয়। আর এই বিষের মধ্য দিয়েই হয়তো নতুন করে বাঁচার রাস্তা তৈরি হয়।
ভোরের আলো ধীরে ধীরে শহরের ওপর নামে, কিন্তু সেই আলো কারোর মন হালকা পড়তে পারে না। সত্য সামনে আসার পর যেমন হয়, ঠিক তেমনই এক অদ্ভুত শূন্যতা চারপাশে ছড়িয়ে পড়ে। অনুভব ছাদের কিনারায় দাঁড়িয়ে নিচের রাস্তাটা দেখে। মানুষ চলেছে, দোকান খুলছে, জীবন থেমে নেই, অথচ তার নিজের জীবন যেন একটা জায়গায় আটকে আছে। সে ভাবে, সত্য সামনে আনলেই সব ঠিক হয়ে যাবে। এই বিশ্বাসটা কি খুব সহজ ছিল? না। বনলতা নিজের ঘরে বসে আয়নার দিকে তাকিয়ে থাকে। আয়নায় যে মুখটা সে দেখে সেটাকে তার নিজের বলে মনে হয় না। চোখের নিচে কালি, মুখে ক্লান্তি আর ভয়ের ছাপ। সে ভাবে, একসময় সে স্বপ্ন দেখত, সাধারণ সুখের স্বপ্ন, কারো হাত ধরে হাঁটার স্বপ্ন। আজ সেই স্বপ্নগুলো যেন অন্য কারোর জীবনের গল্প হয়ে গেছে। অন্যদিকে হোস্টেলের ছাদে লাজু দাঁড়িয়ে, বাতাসে চুল উঠছে। তার মনে হয় জীবনের এই সময়টাই তাকে সবচেয়ে বেশি বদলে দিচ্ছে। সে আর শুধু গ্রামের মেয়ে নয়, সে একজন মানুষ যে লড়াই করতে শিখছে। সে ভাবে হয়তো এই লড়াই তাকে আরও অনেক দূর নিয়ে যাবে। দিন বাড়ার সাথে সাথে থানার তদন্ত এগোতে থাকে। ময়ূখকে বারবার ডাকা হয়। তার আগের আত্মবিশ্বাস ভেঙে পড়তে শুরু করে। সে বুঝে যায় সবকিছু তার নিয়ন্ত্রণে নেই। তবুও সে হাল ছাড়ে না। সে জানে ভয় দেখানোই তার সবচেয়ে বড় অস্ত্র। বনলতা একদিন সাহস করে থানায় একা যায়। অফিসারের সামনে বসে সে সব কথা খুলে বলে, কিভাবে ভয় দেখানো হয়েছিল, কিভাবে সে ধীরে ধীরে নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছিল। কথা বলতে বলতে তার গলা কেঁপে ওঠে, কিন্তু সে থামে না। সে বুঝে যায় সত্য বলার শক্তিটাই আসল শক্তি। বাড়িতে মা একা বসে ভাবে, সমাজের কথা ভাবতে গিয়ে সে নিজের ঘরটাই ভেঙে ফেলেছে। সে বনলতার জন্য এক গ্লাস জল নিয়ে যায়। কোনো কথা বলে না, শুধু জলটা এগিয়ে দেয়। এই নীরবতাই অনেক কিছু বলে দেয়।
কলেজে লাজু ধীরে ধীরে নিজের জায়গা তৈরি করে নেয়। রিয়ার সাথে বন্ধুত্ব গভীর হয়। আরও কয়েকজন মেয়েও পাশে এসে দাঁড়ায়। ফিসফিসানি কমে আসে। কেউ কেউ লাজুর দিকে নতুন চোখে তাকায়। সে ভাবে, সম্মান কেউ দেয় না, সম্মান অর্জন করতে হয়। এক সন্ধ্যায় অনুভব লাজুকে ফোন করে। অনেকক্ষণ কথা হয়। কোনো অভিযোগ নেই, কোনো আক্ষেপ নেই, শুধু দুজনের লড়াইয়ের গল্প। অনুভব বলে, কখনো কখনো মনে হয় আমি খুব ক্লান্ত। লাজু বলে, ক্লান্ত হলেই বোঝা যায় তুমি হাল ছাড়নি। ময়ূখ শেষ চেষ্টা হিসেবে আবার হুমকি দেয়, কিন্তু এবার বনলতা ভয় পায় না। সে স্পষ্ট বলে, যা করার করো, আমি আর লুকোব না। ফোন কেটে দিয়ে সে গভীর শ্বাস নেয়। এই প্রথম সে নিজের ভেতরে একটু শান্তি অনুভব করে। পাড়ার মানুষ ধীরে ধীরে বুঝতে শুরু করে, গল্পটা একতরফা নয়। কেউ কেউ লজ্জায় চোখ নামায়, কেউ কেউ চুপ করে যায়। সমাজের বিচার বদলাতে সময় লাগে, কিন্তু বদলায়। একদিন খবর আসে, মামলার মোড় ঘুরেছে, প্রমাণ শক্ত হচ্ছে, ময়ূখের বিরুদ্ধে অভিযোগ বাড়ছে। অনুভব খবরটা শুনে জানলার ধারে দাঁড়িয়ে অনেকক্ষণ চুপ করে থাকে। তার মনে হয়, লড়াইটা শুধু আইনের নয়, এটা বিশ্বাস আর সাহসের। রাতে বনলতা ছাদে উঠে আসে, অনুভবের পাশে দাঁড়ায়। দুজনেই আকাশের দিকে তাকিয়ে থাকে। কোনো কথা হয় না, তবু সেই নীরবতায় আগের মতো ভয় নেই, শুধু অনিশ্চয়তা আর সামান্য আশার আলো। লাজু দূরে অন্য শহরে থেকেও সেই একই চাঁদের দিকে তাকিয়ে থাকে। সে ভাবে, তিনজনের পথ আলাদা হলেও এই চাঁদটা যেন তাদের এক সুতোয় বেঁধে রেখেছে। সত্য সামনে এলে যে শাস্তি আসে তা কঠিন, কিন্তু সেই শাস্তির মধ্যেই লুকিয়ে থাকে নতুন শুরুর বীজ। কেউ জানে না এই গল্প কোথায় গিয়ে থামবে, কে হারবে, কে জিতবে। শুধু এটুকুই নিশ্চিত যে এই লড়াই অনেক মানুষকে ভেঙে দেবে, আবার অনেক মানুষকে গড়েও তুলবে। আর সেই গড়ে ওঠার পথটাই হবে সবচেয়ে কঠিন, সবচেয়ে সত্য আর সবচেয়ে।